ভাবুন, এমন একটি দেশ যেখানে শিক্ষা ব্যবস্থা বিশ্বের সেরা, যেখানে রাত কখনো নামে না, আবার সূর্য উঠে না দিনের পর দিন, যেখানে ঠান্ডা এতটাই তীব্র যে ছয় মাস বরফ না গললে মানুষ স্বাভাবিক হিসেবে ধরে নেয়। আর সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, এদেশের মানুষ পৃথিবীর সুখী মানুষের তালিকার শীর্ষস্থানে। আজকের ভিডিওতে আমরা জানব ফিনল্যান্ড কেমন দেশ। ফিনল্যান্ড উত্তর পশ্চিম ইউরোপে অবস্থিত একটি দেশ, যা বাল্টিক সাগরের উপকূলে অবস্থিত এবং ইউরোপের সবচেয়ে উত্তরের দেশগুলোর মধ্যে একটি। এর উত্তরে নরওয়ে ও পূর্বে রাশিয়া অবস্থিত এবং এটি একটি স্থলবেষ্টিত দেশ। এটি ইউরোপের সবচেয়ে ঠান্ডা এবং সবচেয়ে শান্ত দেশগুলোর একটি। প্রধানত ঘন সবুজ বন আর হাজার হাজার স্বচ্ছ হ্রদের জন্য পরিচিত, যার কারণে একে হাজার হ্রদের দেশ বলা হয়। ফিনল্যান্ডে শীতকাল শুরু হয় অক্টোবরে এবং শেষ হয়ে যায় এপ্রিলে। এখানে তাপমাত্রা মাইনাস টোয়েন্টি ডিগ্রি পর্যন্ত নামা খুবই সাধারণ ঘটনা। গ্রীষ্মে আবার মিডনাইট সান, মানে রাতেও সূর্য থাকে আকাশে। ফিনল্যান্ডের মানুষ পৃথিবীতে সবচেয়ে কম কথা বলে, এমন কথাও অনেকে মজা করে বলে থাকে, কারণ তারা এক্সট্রোভার্ট নয়, তারা ইন্ট্রোভার্ট। তারা অযথা কথা বলে না, গসিপ করে না এবং ব্যক্তিগত জায়গাকে খুব সম্মান করে। ফিনল্যান্ডে আপনি রাস্তায় মোবাইল বা মানিব্যাগ ফেলে গেলে নব্বই পার্সেন্ট ক্ষেত্রে মানুষ তো আপনাকে ফিরিয়ে দেবে। ওদের কাছে সময় নষ্ট করা মানে অন্যের প্রতি অসম্মান। জঙ্গলে হাঁটা, মাছ ধরা এসব তাদের সংস্কৃতির অংশ। ওরা ঝগড়া বিবাদ পছন্দ করে না। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা তিনটি স্তরে বিভক্ত: প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চশিক্ষা। এটি সাত বছর বয়স থেকে শুরু হয় এবং নয় বছরের মৌলিক শিক্ষার পর শিক্ষার্থীরা মাধ্যমিক শিক্ষায় পৌঁছায়। এখানকার শিক্ষা ব্যবস্থার মূল ভিত্তি হল ন্যায্যতা ও সমান সুযোগ, যেখানে পরীক্ষা বা গ্রেডিংয়ের চেয়ে শেখার ওপর জোর দেওয়া হয় বেশি। ওদের ছোট বাচ্চাদের উপর পরীক্ষা নিরীক্ষার চাপ নেই। একটি ক্লাসে ছাত্র সংখ্যা সাধারণত বিশ জনের মতো, ফলে প্রত্যেককে শিক্ষক ব্যক্তিগতভাবে মনোযোগ দিতে পারেন। শিশুদের জন্য হোমওয়ার্ক খুবই কম, কারণ তারা বিশ্বাস করে শিশুরা শুধু বই থেকে নয়, জীবন থেকেও শেখে। ফিনল্যান্ডের বড় শক্তির একটি হলো তাদের সরকারি স্বাস্থ্যসেবা। প্রায় বিনামূল্যে নাগরিকদের মানসম্মত চিকিৎসা সেবা দেয় দেশটি। এর মধ্যে মানসিক স্বাস্থ্য সহায়তাও রয়েছে।
নিরাপত্তা ও আইন শৃঙ্খলা। ফিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশগুলোর একটি। এখানে অপরাধ কম, দুর্নীতি প্রায় নেই, আইন অত্যন্ত কঠোর, পুলিশ অত্যন্ত পেশাদার। রাত দুটার সময়ও নারী বা শিশু একা বের হতে পারে, এমন নিরাপদ পরিবেশ খুব কম দেশেই আছে। কেন ফিনল্যান্ডকে পৃথিবীর সুখী দেশ বলা হয়? ফিনল্যান্ডকে পৃথিবীর সুখী দেশ বলার কারণ হলো তাদের শক্তিশালী কল্যাণ ব্যবস্থা, উচ্চমানের জীবনযাত্রা এবং সরকারি প্রতিষ্ঠানের প্রতি নাগরিকদের আস্থা। এখানকার মানুষ উন্নত স্বাস্থ্যসেবা, শিক্ষা ও সামাজিক সুরক্ষা ব্যবস্থা উপভোগ করে, যা তাদের নিরাপত্তা ও স্বাধীনতার অনুভূতি দেয়।